সেক্ষেত্রে এই যে পাঁচের রসের বিপ্লবের আবার বিপ্লব বলতেছে বিপ্লব আপনার অবর্থান বিপ্লব অবর্থান যেটাই হোক না কেন এই যে দেড় বা তার কাছাকাছি ছাত্র জনতার যে হরতা হলো সেটাকে যেটা বলে সরকার আপনার কাছে কি সেটা আমি জানি না সেটাকে আবার কিভাবে দেখছেন

আমি আজকের এই আয়োজনে আমরা কথা বলবো সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে এবং এই বিষয়ে কথা বলার জন্য যে রেখে আপনার প্রথমে স্বাগত জানাই এবং আমি প্রথম যে বিষয়টা সেটা করতে চাই আপনি দীর্ঘদিন পরে একটা টক শোতে উপস্থিত হয়েছেন এবং সে কারণের জন্য আপনার কাছে প্রথম যে জানার আগ্রহ সেটা হচ্ছে যে আপনি অনেক চড়াই উত্তরাই দেখেছেন স্বাধীনতা দেখেছেন স্বাধীনতা পূর্বোত্তর সময় দেখেছেন এখন বর্তমান সময় দেখেছে ওকে ফাইন ফাইন ওকে অদ্ভুতান সেই যে একটা প্রতিযোগ সরকারের প্রতি পতন ঘটেছে সেই বিষয়ে আমি দেখছেন একটা প্রিভিয়াস গভর্নমেন্টের পতন হয়েছে মাঝখানে একটা সেনা সমর্থিত সরকার আসছে ডক্টর ইউনুস বাদে আপনি এই ক্যাবিনেটটার কথা চিন্তা করেন কি এটার ওয়েট কতটুকু ক্যারি করে আর বেসিক্যালি তো ক্যারি করারও দরকার নেই ইটস এ ইন্টারিম গভর্নমেন্ট হম তার মেইন ডিউটি হয়েছে একটা ফ্রি ফেয়ার লেভেল প্লেইং ফিল্ডে ইলেকশন দেয়া এবং সেই ইলেকটেড পার্লামেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা পিসফুল্লি দ্যাটস অল এর কাছে তো অন্য কিছু এক্সপেক্ট করার আপনার নাই লো এন্ড অর্ডার সিচুয়েশন ডিটরট করবেই এবং ডিটরট হচ্ছে কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা যে ইলেকশন প্রসেসে কতটুকু অগ্রগতি সেই রোডম্যাপটা এখন আমরা জানতে পারি না। কিন্তু সংস্কারের কথা বলা হচ্ছে যে সংস্কার না হলে পরে ইলেকশন দিবে কিভাবে এই সংস্কারটা সংস্কার সংস্কার করছেন কিন্তু টাইম নষ্ট করতেছেন। বেসিক্যালি সংস্কার করলে পরে এটা যদি নেক্সট পার্লামেন্ট এটা রেটিফাই না করে তো তো সংস্কার টিকবে না অতএব সংস্কার কাজটা ছেড়ে দেন আজকে কিন্তু অ্যাটর্নি জেনারেল খুব সুন্দরভাবে বলছে আমারও যাওয়ার কথা ছিল কিন্তু শারীরিক কারণে আমি যেতে পারি নাই তো ঘুমতে করতে আমার লেট হয়ে গেছে যে কারণে আমি যেতে পারি নাই শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ এখন বলতে পারেন যে এখানে আসছি কেন এখানে আসছি অ্যাবসলিউটলি আপনার চাপ্পাচাপ্পিতে প্রেশারিট রাইট এবং আমার বাসা থেকে হাইলি অবজেকশন যে যাওয়ার ঠিক হবে না তো তারপর আসলাম যে আসি নেই বহু দিন দীর্ঘকাল বোধ হয় দশ বারো বছর পরেই আসলাম না আমার মনে হয় দু হাজার পাঁচ সালের পর বোধহয় আসি নেই তো সেই কারণে আসলাম আর যেটা বলছেন যে এই টাইমটায় অনেক সুন্দর সুন্দর কথা আমরা শুনতে পাই কিন্তু আসলে জিসটা কি আপনার তো বুঝতে হবে যে উদ্দেশ্যটা কি ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ার টেকার ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন তো যে অন্তর্বর্তীকালীন মানে দুইটা গভর্নমেন্টের ভেতরে অন্তর্বর্তিকালীন অর্থাৎ তার তাইলে তার কাজটা কাজটা হইল যে নেক্সট গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা তো সেই পর্যন্ত থাকবে তেমন কোন সংস্কার এদের হতে নাই যেটা চিল্লে চিল্লি করতেছে রেজওয়ানা যথার্থভাবে এর ভেতরে সে অনেকগুলো স্টেপ নিছে আর নির্বাচন নিয়ে বদিল মজুমদার চেষ্টা করতেছেন আর আদিল রহমান শুভ্র তিনি গণপূর্ত মন্ত্রণালয় এবং অন্যান্য রাস্তাঘাট এগুলো তারও তেমন কিছু করার নাই কারণ এগুলো এত দুর্নীতিপরণ জায়গায় তাকে দেওয়া হয়েছে যেটা আমার মনে হয় যে রহমান আদিল যদি দশ বছর বসে রাখা হয় তো দুর্নীতি সে নির্মূল করতে পারবে না তবে আমার একটা জায়গায় খুব আমি অহংকারী এখানে চারজন আইনজীবী আছেন তিনজন পেশাগতভাবে আইনজীবী আছেন আসিফ নজরুল আইনজীবী হলেও আইনজীবী পেশায় নাই এদের বিরুদ্ধে যত কিছু থাক কিন্তু আর্থিক দুর্নীতির অভিযোগ নাই এইটা আমি খুব অহংকার অহংবোধ করি পার্টিকুলারলি আদিল রহমান খান শুভ্র রেজওয়ানা হাসান এবং কে এম এ এফ এম হাসান আরিদ এবার এ কে এম হাসান আসিফ নজরুল আসিফ নজরুল তো ছিল এখন প্র্যাকটিসিং লয়ার না রাইট রাইট কিন্তু আমি তো বললাম আশ্বাস তো ওর নাম আমিই নিলাম হুম যে ও পলিটিক্যাল ওর সাথে অনেক ডিবেট থাকতে পারিয়ে থাকতে পারে কিন্তু আর্থিক দুর্নীতির খবর এটা পাইনি হুম অবশ্য মিডিয়ারও একটা ইয়ে আছে মিডিয়ার স্বাধীনতা আছে বলে আমি মনে করি না আগেও ছিল না এখনও নাই আর আয়নাঘর নতুন না। এটা আমি পঁচাত্তরে গ্রেপ্তার হয়েছি পঁচাত্তর পর আমি আয়নাঘর দেখছি হুম তখন ওটা আয়নাঘর বলতো না একটা কি একটা আয়নাবাজি সিনেমা নাকি এসলো তারপর থেকে নাম পেয়ে গেছে আয়নাবাজ আমি আমার দাবি থাকবে যে রাজনৈতিক দ্বন্দ্ব যতই থাক সেখানে সেনাবাহিনীর নাক গলাবার দরকার নাই আমাকে গ্রেপ্তার করার রাষ্ট্রের বিরুদ্ধে মানে কি আমি যদি যুদ্ধ ঘোষণা না করি কেন আমাকে ক্যান্টনমেন্টে নিয়ে আটকাবে ওই বত্রিশ ক্যান্ট বাজারে এফ এর কোনো একটি নাই কোনো সিভিলিয়ানকে গ্রেপ্তার করার কোন পলিটিশিয়ানকে গ্রেপ্তার করার যদি সে রাষ্ট্রের বিরুদ্ধে কিছু না করে এবং সেটাও প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের পারমিশন নেয়া সাপেক্ষে এবং গোপনীয়তার কিছু নাই তো আটকে রাখে মানে কি যে উইদাউট কোন ডকুমেন্টেশন কোথাও জিডি নাই ই নাই গুম ন অ্যাবসলিউটলি এটা বন্ধ করতে হবে কে অ্যাবলিশ করতে হবে র্যাবকে ফর এভার অ্যাবলিশ করতে হবে কারণ এটার কারণটা কি যে কাজটা করবে সেটা তো পুলিশ করতে পারে যেটা র্যাবের পরে বেড়ে গেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং এটা কোনো পাবে না তো এগুলো আমার দাবি আর কি আমি যেহেতু সুযোগ পেলাম আজকে এটা কি শুভরাত্রির অনুষ্ঠান তো একটা কথা সেটা সবাই বলে যে ঘুম ভাঙলে সকাল না ভাঙলে কিন্তু পরকাল তো কালকে কি হবে আমি তো জানি না কারণ বয়স হয়ে গেছে আমার তো তার মধ্যে বলতে চাই সবার কাছে একটা মেসেজ যে এটা কিন্তু পরকালে যাওয়ার কোনো বয়স নেই যে কেউ যেকোনো সময় আমরা যেতে পারি অন্তত সারা জীবনে এমন একটা কাজ ভালো কাজ করি যাতে মানুষ স্মরণ করে যে লোকটা ভালো ছিল দেশের জন্যে সমাজের জন্য মানুষের জন্যে এই কাজগুলো করে গেছে সেক্ষেত্রে এখন একটা প্রশ্ন হচ্ছে রাষ্ট্র সংস্কার নির্বাচন রাষ্ট্র সংস্কার এগুলো খুব ক্যাচি স্লোগান হ্যাঁ আর খুব চমৎকার স্লোগান শুনতে খুব চমৎকার শোনায় রাষ্ট্র সংস্কার বলতে কি বুঝানো এই রাষ্ট্র সংস্কার মানে হলো যে পুঁজিবাদী রাষ্ট্র থেকে অন্য কোনো রাষ্ট্র হবে নট অ্যাট অল সে নাই এবং বিপ্লব যদি বলেন আপনি তাহলে সেটা এখনকার দিনে বুঝায় পুঁজি বিরুদ্ধে আদার বিপ্লব হয় না সিপাই মিউটেন কিন্তু মিউটেন হয়েছে বিদ্রোহ হয়েছে বিপ্লব হয় নাই আঠারোশো সালে সেটা মিউটেনি হয়েছে নট বিপ্লব বিপ্লব রাশিয়াতে বিপ্লব হয়েছে চায়নাতে বিপ্লব কিউবাতে বিপ্লব হয়েছে বলিভিয়াতে বিপ্লব হয়েছে ভিয়েতনামে বাংলাদেশে একাত্তরে বিপ্লব হয় যুদ্ধে আমরা জয় করছি স্বাধীনতা অর্জন করছি বিপ্লব করতে হলে সমাজের পরিবর্তন হয় শ্রেণী থাকে না শ্রেণী বৈষম্য যেটা এটা বলে বৈষম্য বিরোধী তো বৈষম্যই তো জানে না বৈষম্য হইলো শ্রেণী টু শ্রেণী একটা রিক্সা পুলার থেকে একটা ধনির ইভেন রিক্সা পুলারের সাথে তার গ্যারেজের মালিক যে রিক্সাটা ভাড়া দিচ্ছে ভাড়া দিচ্ছে এই বৈষম্যটা কিভাবে দূর করবে হ্যাঁ এটার একমাত্র পলিসি হল মার্কসিস্ট পলিসি আর কোন অল্টারনেটিভ আমার দৃষ্টিতে আমি দেখি নাই যদিও আমি নিজে মার্কসিস্ট না কিন্তু আমি বিলিভ করি যে একমাত্র এটাই হল মানুষের অর্থনৈতিক মুক্তির পথ সেক্ষেত্রে যে পাঁচ আগস্টের বিপ্লবে আবার বিপ্লব বলতে আপনার কাছে বিপ্লব আমার কাছে বিপ্লব আর অবর্থান বিপ্লব অবর্থান যেটাই হোক না কেন এই যে দেড় বা তার কাছাকাছি ছাত্র জনতার যে হরতা হলো সেটাকে যেটা বলে ফেসিস সরকার আপনার কাছে কি সেটা আমি জানি না সেটাকে আমি কিভাবে দেখছেন সেটাকে হত্যাকাণ্ড দেখছি একটু বেআইনি হত্যাকাণ্ড আপনি কি দেখেন না এটার বিরুদ্ধে মামলা যখন চলতেছিল আমরাই দাঁড়িয়েছিলাম এবং আমি বলছিলাম যে একাত্তরে পাখানাদার বাহিনী এসে দরজায় নক করতো এবং বলতো ঠক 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 করে আওয়াজ হইতো কে এখানে মুক্তি আছে কিনা আর চব্বিশে পুলিশ এসে বলতেছে ঠক ঠক করে কি এখানে ছাত্র আছে কিনা ছাত্র থাকলে বরাবর মোবাইলটা চেক করতো তা আমিই বলছি নতুন করে আর কি শুনতে চান শোনো বছরে আমি যত ক্রিটিসাইজ করছি আওয়ামী লীগ গভর্নমেন্টের তত ক্রিটিসাইজ আমার মনে হয় কোনো অপজিশনও করে নাই কি বিষয়ে ক্রিটিসাইজ সব বিষয়ে আইসিটি ডিএস ডিএসএ সিএসএ সবগুলোর পেলা তাহলে এই যে হরতালকাণ্ড সে বিষয়ে কি ক্রিটিসাইজ বিষয়ে সে বিষয়ে বলেনি কিন্তু না আপনি বলেন

আমি না তাহলে এখন তো ক্ষমতায় নাই নাম বলেন আপনি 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 যদি বলেন আমি বলবো আমি যদি বলি কেন আপনি কনসিয়াস থেকে বলেন যে হ্যাঁ আছে না না ছিল বলেন আপনি বললাম তো আমি যে ছিল কে শেখ হাসিনা শেখ হাসিনা ছিল প্রাইম মিনিস্টার আর শাহাবুদ্দিন চুপ্পু ছিল রাষ্ট্রপতি ছিল না এখন আছে কি করেছে তারা পদ্মবিরোধ করছে পরে শেষ সময় গুলি করে মারছে

করেন করছেন ভয় পান কেন আমার হয়তো বন্দুক নাই রাষ্ট্রীয় ক্ষমতাও নেই